বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি। তো আজকে বিকাল থেকে ভিডিওটি শুরু করলাম। মেয়ে পাস্তা খাবে, তাই মেয়ের সাথে সাথে আমি একটু খেয়ে নিচ্ছি। তারপরে কালকে রাখি পূর্ণিমা, তার জন্য তাড়াতাড়ি একটু ম্যাগি খেয়ে, ম্যাগি মানে সরি কি পাস্তা খেয়ে একটু বাজারে যাব। আর কেন কেন যাচ্ছি, কী নিয়ে আসছি, সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো। আশা করি ভিডিওটি দেখো, ভালো লাগবে। তাড়াতাড়ি যাব সন্ধ্যার আগে আগে, কারণ আমাদের বাড়ির সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। বেশি রাত করব না, মেয়েকে নিয়ে যাব, ভয় লাগে। কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, যাই হোক দুটো ভাই, একটা ভাই তো সাথে সাথেই মারা গেছে, আর একটা ভাই আজকে সকালবেলা মারা গেছে। আর একটা ভাই নাকি 2-3 মাস আগে বিয়ে করেছে। যাই হোক, শুনে খারাপ লাগলো, তার জন্য তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি চলে আসবো, বেশি রাত করব না। বাড়ির সামনেই আমাদের একদম। কাল রাত্রে 11টা 11:30টার দিকে, যাই হোক টের পাইনি। এটাই। আমি রাখি আনার জন্য বায়না করছে, মা চলো চলো। দিনের বেলা প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য যাইনি। বাবা রান্না টান্না করলাম, শরীর ঘেমে গেছে, থাক বিকালে যাব। যাই বিকালবেলা মেয়েকে নিয়ে যেতেই হবে, নাহলে মেয়ের মন খারাপ হয়ে যাবে, তাই না? ওদেরও তো একটু শখ, এটাই। ঠিক আছে, তোমার পাশে থেকো।
হাতের সাইজের না,
মেয়ের হাতে দেখি।
কে? মা দেখো।
তো এই যে বন্ধুরা, আমরা বাড়িতে চলে আসলাম। অনেক রাত হয়েছে, তবু তাড়াতাড়ি চলে আসলাম। রাস্তায় একটা ভাই মারা গেছে, ভয়ে ভয়ে চলে আসলাম মেয়েকে নিয়ে। তো এই যে এইরকম টাইপের রাখি এনেছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর যাই হোক, তোমরা পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা। আর সোনু বাবার জন্য দেখো এই ফটোটা এনেছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। দেখো মেয়ে এসে দেখাচ্ছে, মা ফটোটা আমার এখানে রাখি। আমি বলছি, ঠিক আছে বাবা রাখো। ওই ফটোটা দেখো, দিদি ভাইয়ের পাশে ভাইকে রাখলো ফটোটা, দেখো কি ভালো লাগছে। আর কালকে কোথায় যেতে চলেছি তোমরা ভিডিওটি দেখো, দেখলেই বুঝতে পারবে।